গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় উদ্যোক্তা উদ্বুদ্ধকরণ কর্মশালা ও প্রশিক্ষণার্থীদের মাঝে প্রশিক্ষণ ভাতা চেক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার পল্লী উন্নয়ন একাডেমি গোপালগঞ্জ এর অডিটোরিয়ামে জাতীয় মহিলা সংস্থা তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের আয়োজনে এ কর্মশালাটি ও প্রশিক্ষণার্থীদের মাঝে প্রশিক্ষণ ভাতা চেক বিতরণ করা হয়। গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মশালার উদ্বোধন ও প্রশিক্ষণার্থীদের মাঝে চেক বিতরণ করেন। উপজেলা নির্বাহী অফিসার সাগুফতা হকের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালা ও প্রশিক্ষণ ভাতা চেক বিতরণ অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, পল্লী উন্নয়ন একাডেমির যুগ্ম পরিচালক কৃষিবিদ মোহাম্মদ তোজাম্মেল হক, তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের প্রশিক্ষণ কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার সাদ্দাম, প্রশিক্ষণার্থী সিনথিয়া বিশ্বাস বক্তব্য রাখেন। অনুষ্ঠানে জাতীয় মহিলা সংস্থা তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের আওতায় বিউটিফিকেশন, ক্যাটারিং, ফ্যাশন ডিজাইন সহ ৫টি ট্রেডে ২৫০ জন প্রশিক্ষণ গ্রহণকারী নারীর মাঝে প্রশিক্ষণ ভাতা চেক বিতরণ করা হয়।
জন্য যে সুযোগ করে দিয়েছেন উদ্যোক্তা হবার, তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমি চাই এই